কল্যাণের দিকে রাখে এবং ঘোষণা করে আমি মুসলিম। মহান রব্বুল আলামিনের এই কল্যাণমূলক কাজের দিকে আহ্বানের এই ঘোষণাকে বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে থাকে। মহান রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী বলে দিন মানুষকে আল্লাহর পথে ডাকাই আমার একমাত্র কাজ। আল্লাহ রসুলের উত্তরসূরি হিসাবে, আল্লাহ রসুলের উম্মত হিসাবে আমরাও বলতে চাই আমাদের একমাত্র কাজ মানুষকে কল্যাণের দিকে রাখা। এই কারণেই আমরা দাওয়াতি কাজ করে থাকি। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিক সংঘবদ্ধভাবে এই কাজটি করে থাকে। এটাও আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। আল্লাহ আবার বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধভাবে প্রচেষ্টা চালায় আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ এই ভালোবাসা পাওয়ার জন্য আমরা সংঘবদ্ধভাবে এই প্রচেষ্টাটি করে থাকি। মহান রব্বুল আলামিন এটাও বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তোমরা মানুষকে মানুষকে সৎ কাজে আদেশ করো এবং অসৎ কাজে বাধা দাও। সম্মানিত বন্ধুগণ, আমরা সকলেই জানি সৎ কাজে মানুষকে আদেশ একা একাই করা যায়, কিন্তু অসৎ কাজে বাধা দিতে গেলে একটি সংঘবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হয়। কারণ সমাজে যারা এই সমস্ত অপরাধমূলক কাজের সাথে জড়িত তারা সহজে এই কাজটি বন্ধ করতে চান না। এই কারণেই সংঘবদ্ধভাবে এই প্রচেষ্টা চালানো আল্লাহ রসুলের সুন্নাত এবং আল্লাহর হুকুম। এই কারণেই আমরা সংঘবদ্ধভাবে এই প্রচেষ্টি সংগঠনের মধ্যে মাধ্যমে এই কাজটি করে থাকি। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সর্বশেষ স্টেপ হচ্ছে সমাজ সংস্কার এবং রাষ্ট্রীয় সংস্কার সাধনের মাধ্যমে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যে কাজটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে নবী, আপনাকে আমি প্রেরণ করেছি এই সত্য দিন সহকারে, এই ইসলাম, এই দিনকে আপনি প্রতিষ্ঠা করবেন, অন্যান্য সকল মতবাদ এবং সকল দিনকে উৎখাত করবেন, তাতে মুশরিকরা যতই রাগান্বিত হোক না কেন এতে পরোয়া করার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই যে এই বাংলাদেশ থেকে এই বাংলাদেশের অনাচার অবিচার রোধ করার জন্য, এদেশের জুলুম রোধ করার জন্য, এদেশের ক্রাইমগুলো রোধ করার জন্য আল্লাহর প্রেরিত যে বিধান ইসলাম, সেই ইসলাম যদি এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, অন্যান্য মতবাদগুলো যদি এক্ষেত্রে উৎখাতিত হয়ে যায়, তাহলে এই বাংলাদেশ প্রকৃত অর্থে মানবতার কল্যাণে কাজ করতে পারবে। এই বাংলাদেশের মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে, এই বাংলাদেশের মানুষের সকল প্রকার অধিকার নিশ্চিত হবে। এই কাজটি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কারণে করে থাকে।
সম্মানিত বন্ধুগণ, আমরা বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আহ্বানে সাড়া দিয়ে যারা জামাত ইসলামীর সাথে আমরা সামিল হয়েছি, আমরা বলতে চাই সমাজের কোনো অপরাধ, কোনো মাদক, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ এবং কোনো প্রকারের বৈষম্য এবং জুলুম, এই সমস্ত অপরাধমূলক কার্যক্রম থেকে ব্যক্তিগতভাবে আমরা নিজেদেরকে বিরত রেখেছি। এই সমস্ত অপরাধ আমাদেরকে ব্যক্তিগতভাবে কখনো স্পর্শ করে নাই। দলীয়ভাবেও আমাদের নেতৃবৃন্দ যারা এই পর্যন্ত এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এসেছে, তারাও তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো প্রকার অপরাধমূলক কাজ, কোনো প্রকারের দুর্নীতি, কোনো প্রকারের জুলুম, কোনো কিছুর সাথে আমাদের নেতৃবৃন্দ কখনোই জড়িত ছিল না। এবং তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি, এক এগারোর সরকার যখন এই বাংলাদেশ যারা বিভিন্ন সময় ভাগে বর্গায় পরিচালনা করে এসেছেন, তাদের সকল নেতৃবৃন্দকে দুর্নীতির মামলায় একে একে জেলখানায় পুরেছেন। আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা সত্ত্বেও এই দুইজন নেতার বিরুদ্ধে একটি দুর্নীতির মামলাও এক এগারো সরকার, পরবর্তীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার কেউ একটি মামলাও দায়ের করতে পারে নাই। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আমরা পরীক্ষিতভাবে বলতে চাই, আমরা দেশপ্রেমিক এই অর্থে যে আমরা এই বাংলাদেশে কোনো অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত নয়। আমরা দেশপ্রেমিক এই অর্থে আমরা কোনো মাদকের সাথে সম্পৃক্ত নয়। আমরা দেশপ্রেমিক এই অর্থে আমরা কোনো সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। আমরা দেশপ্রেমিক এই অর্থে আমরা কোনো ফ্যাসিস্টমূলক আচরণের সাথে জড়িত নয়। আমরা দেশপ্রেমিক এই অর্থে আমরা কোনো প্রকার দুর্নীতি এবং বৈষম্যের সাথে জড়িত নয়। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা এই এলাকাবাসীকে আহ্বান জানাতে চাই, আপনার বাংলাদেশ, আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের জন্য একটি সুন্দর বাসস্থান বাসস্থান হিসাবে যদি এই বাংলাদেশকে গড়ে তুলতে চান, তাহলে আপনাকে আমাকে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিদেশ থেকে কোনো মানুষ এসে এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলবে না, অথবা আসমান থেকে ফেরেশতা এসেও এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে দেবে না। আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এই বাংলাদেশ কি বারবার আমরা অসৎ নেতৃত্বের হাতে তুলে দিব, না এই বাংলাদেশে যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর কাছে জবাবদিহি তার ভয়ে যার ভিতরে তার সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করে, তাদের হাতে নেতৃত্ব তুলে দেব। এই সিদ্ধান্ত আমাদের বাংলাদেশের এই মানুষকে নিতে হবে। আসুন আমরা সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এই বাংলাদেশকে, এই আমাদের প্রিয় মাতৃভূমিকে যেন আমরা সৎ, যোগ্য এবং আল্লাহ ভীতি সম্পন্ন মানুষের হাতে নেতৃত্ব উপস্থাপনের মাধ্যমে এই বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে আমরা সকলে ভূমিকা রাখি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।